আসসালামু আলাইকুম, টেলিকেয়ার সিস্টেমের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। মাত্র ৪২০০ টাকায় একটা PABX মেশিন পাচ্ছেন আপনারা। মাত্র ৪২০০ টাকায় একটা PABX মেশিন পাচ্ছেন ike ব্র্যান্ডের। যারা ছোট ছোট অ্যাপার্টমেন্টে বা ছোট ছোট অফিসে এট এ টাইমে ৮ জনের সঙ্গে কথা বলতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছে এই ব্র্যান্ডের ike ব্র্যান্ডের একটা ৮ লাইনের একটা PABX মেশিন মাত্র ৪২০০ টাকায়। এর সঙ্গে থাকছে দুইটা TNT, আপনারা চাইলে দুইটা TNT use করতে পারবেন এবং আটটা এক্সটেনশন ইউজ করতে পারবেন আপনারা। এটা ব্র্যান্ড হচ্ছে আপনার ike ব্র্যান্ডের একটা PABX machine, made in China. দেখতেই পাচ্ছেন PABX মেশিনটা, এই যে দেখতে পাচ্ছেন ৮টা পোর্ট, দুইটা TNT। এটার প্যাকেটটা এরকম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ike ব্র্যান্ডের একটা মাত্র ৪২০০ টাকায়। এটা আপনার কলার আইডি একটা PABX মেশিন, মানে আপনার হচ্ছে TNT যদিও ইউজ করেন সেক্ষেত্রে আপনার বাইরে থেকে কে কোথা থেকে কল করলো আপনার কলার আইডি শো করবে এবং ভেতরে যদি কেউ কথা বলে কে কোথা থেকে কল করলো এটা কলার আইডি শো করবে PABX মেশিনের মাধ্যমে। এছাড়া আপনি কল ট্রান্সফারও করতে পারবেন, কল ফরওয়ার্ডিং করতে পারবেন, কল ওয়েটিং করতে পারবেন। আপনারা চাইলে এটার মাধ্যমে হচ্ছে TNT use করতে পারবেন। হ্যাঁ, ike ব্র্যান্ডের একটা PABX মেশিন, ৮ লাইনের একটা PABX মেশিন, সাথে দুইটা TNT আছে। এটা মেড ইন চায়না। হ্যাঁ, আপনারা চাইলে এটা PABX মেশিনটা আপনারা নিতে পারেন। এই একটা PABX মেশিনের মাধ্যমে আপনি সারা বছর ৮টা লাইন ফ্রিতে কমিউনিকেশন করতে পারবেন। এটা হচ্ছে আপনার আর একটা বিষয় বলে রাখি যে ike ব্র্যান্ডের ৮ লাইনের PABX সম্পর্কে আরও ডিটেলস জানতে চাইলে অবশ্যই আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, আপনারা সেখানে ভিজিট করে অবশ্যই এটা সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবেন। এছাড়াও আপনাদের আরও কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হচ্ছে ইমো নাম্বার আছে, আপনাদের কাছে কন্ট্যাক্ট করলে আমরা জানাই দেবো আপনাকে। এছাড়া আমাদের যে অফিস আছে, যে আপনাদের অফিসের ঠিকানাটা আপনাদের বলি, ১০ রাজউক মতিঝিল 5 ফ্লোর, এবং আমাদের যে শোরুম আছে শোরুমের ঠিকানা হচ্ছে ১১২/B Bangabandhu national stadium market. আর একটি বিষয় বলে রাখি যে এই PABX মেশিনের যে যে অ্যাক্সেসরিজের প্রয়োজন, telephone সেট থেকে শুরু করে কেবল, আরও যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন সেগুলো আমরা হোলসেল করে থাকি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এগুলো নিজেরা ইম্পোর্ট করে থাকি এবং হোলসেল করে থাকি। এর অ্যাক্সেসরিজ যা যা দরকার, telephone সেট থেকে শুরু করে কেবলিং, সবগুলো আমরা ইম্পোর্ট করে সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এবং শুধু এগুলো না, এগুলো সার্ভিসের জন্য যে সার্ভিস সেন্টার আছে সেটাও আমাদের কাছে আছে। এগুলো কখনো নষ্ট হইলে বা কখনো কিছু হইলে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আর আপনারা নিয়ে আসতে পারেন, আমরা সার্ভিস করাই দেবো। সেই সাথে বলে রাখি এই ike PABXটা আমরা ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এবং আপনারা চাইলে এটা নিতে পারেন। আমরা শুধু ঢাকার ভিতরে না, আমরা ঢাকার বাইরেও আপনাদের এটা সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। এবং এগুলো ইনস্টলেশনের জন্য যে টেকনিশিয়ানের প্রয়োজন সেগুলোও আমাদের কাছে আছে, সমস্যা নাই। আপনারা আমাদের সঙ্গে নক করলে আমরা সেই অনুযায়ী আপনাদের একটা চার্জ ধরে দিব।
হ্যাঁ, সবশেষে বলে রাখি যে হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেই ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, কিছু জানা থাকলে কমেন্ট করবেন এবং আমাদের যে ওয়েবসাইটটা আছে সেটা আপনারা ভিজিট করে আসবেন এবং আমাদের ফেসবুক পেজও আছে টেলিকেয়ার সিস্টেম নাম, আপনারা ওইটাও ফলো করে রাখবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।